এই বন্দোবস্তটা করছে, দায়িত্বটা পালন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সকল ভাইদেরকেও এই নামাজের সওয়াব এবং এই ইন্তেজামের সওয়াব যেন আল্লাহ তাআলা তাদেরকেও যেন অংশীদার করে দেন। সকলে বলি আমিন।
সব গ্রুপ গ্রুপ ঘুরতে আসছে চুনাঘাটা ব্রিজে। আর খাসি।
আমরা এখন ওই যে ছোট ছোট ফুচকা খাইতে আসছি, এই ফুচকাটা বেশি ভালো লাগে আমার কাছে।
এই যে আমাদের গ্যাং, আর এই যে আমাদের পার্সেল রেডি, পার্সেল নিয়ে আমরা এখন বাসা যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? নতুন ব্লগ নিয়ে এসে বললাম আজকে ঈদের দিন। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. এখন মোটামুটি রেডি, এখন চলে যাব ঈদগাহ নামাজের উদ্দেশ্যে। চলো সবাই মিলে একসাথে ঈদগাহ নামাজ পড়ে আসি। আর ঈদের দিনের আজকে ছোট্ট একটি ব্লগ তোমাদের মধ্যে শেয়ার করব। Okay, let's go.
এইবার তিনি চোখ খুলে দেখলেন, খুশিতে চোখ খুললেন, দেখলেন ইসমাইল দাঁড়ায় আছে, ফেরেশতারা ওই জায়গায় কোরবানি দিয়ে দিছে, ওই ছাগল ওই জায়গায় নিচে প্লেস করে দিছে, ওইটা কোরবানি হয়ে গেছে। এবং সমস্ত ফেরেশতারা একসাথে বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের জামাতের পরে এই তাকবীর পড়া। ছোট এই সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে এই।
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করে এখন আমরা যাচ্ছি কুরবানির উদ্দেশ্যে। চলো তোমাদের কুরবানির কিছু অংশ তুলে ধরবো, পুরোটা দিব না, কারণ কুরবানির অনেক কিছু রেস্ট্রিকশন থাকে, দেওয়া যায় না। চলো তাহলে আমরা এখন কুরবানির উদ্দেশ্যে যাই এবং আমাদের কুরবানির পশুটাকে তোমাদের সাথে শেয়ার করি কিছুটা। চলো যাই। এই যে আমাদের কুরবানির পশু, এদিকে আসেন।
মাথা তোর হালকা একটু
পাগলামি করছে, আমি তো জানি ঠান্ডা হয়েছে বেশি।
কি অবস্থা সবার? নামাজ পড়ে গরুর এখানে গেলাম, দেখলে কুরবানি আছে, কাটিং টাটিং করতে দিয়ে আসলাম। এখন খুবই টায়ার্ড। আর এই যে সকালের নাস্তা খিচুড়ি আর হচ্ছে এই যে গরুর মাংস, যেটা কাটছে সেটা না কিন্তু, এটা হচ্ছে বাসায় রান্না করা, বাজার থেকে কেনা। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর তারপরে আজকে ঈদের দিন আর ব্লগটা বানাইতে পারবো না, থাকো, শেয়ার করবো তোমাদের সাথে বাকি এটা কি কি করি আজকে ঈদের দিন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সারাদিন খুব ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার কারণে আর ব্লগ স্টার্ট করতে পারিনি। আলিপুর, হ্যাঁ, এটা চলে এলাম হচ্ছে আলিপুর কবরস্থানে। সেই সন্ধ্যার পরে সারাদিন আর সময় পাইনি, আর ভিডিও করার সময় পাইনি। তো আজকে ঈদের ব্লগের মধ্যে এই আলিপুর কবরস্থানে একটু অংশ তোমাদের কাছে চলে দিল। চলো যাই একটু কবরস্থানে যাই, কবরবাসীদের জন্য একটু জিয়ারত করি, সবাইকে যেন আল্লাহ তাআলা জান্নাতে বাসী করে। চলো যাই। কবরস্থানে এখন কেউ নাই, মানুষজন আমরাই মনে হয়। সামনে হয়তো কিছু মানুষ দেখা যেতে পারে, বাইক দেখা যেতেছে, আমি আর মামুই আছি।
এই হচ্ছে কবরস্থান, আলিপুর কবরস্থান, ফরিদপুরের সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড় কবরস্থান এটা। ঠিক আছে গাইস, আমরা জিয়ারত করি, জিয়ারত করে আবার বাইরে যেয়ে কথা বলতেছি। Bye bye. আলহামদুলিল্লাহ, কবরস্থান জিয়ারত করে বের হইলাম। সবাইকে এই কবরস্থানে আসতে হবে একদিন কবরে। আজকে কবরস্থানে রাত্রে জিয়ারত করলাম, মানুষজন নাই। আর এই কবরস্থানে আসলে সবার মন হচ্ছে নরম হয়ে যায়, কারণ একদিন সবাইকে আসতে হবে সবকিছুর মায়া ছেড়ে। ঠিক আছে গ্যাস, অন্ধকার, বেশি রাতও না, তারপরে এখানে লাইট কম, তাই পরে কথা হচ্ছে আবার। আর তিন দিন ব্যাপী ঈদের ব্লগ চলবে, তোমাদের সাথে একবারে 3 দিনের ছোট ছোট ব্লগগুলো শেয়ার করবো। তোমরা দেখতে থাকো আর তোমরা সাপোর্ট করতে থাকো, ইনশাআল্লাহ আরো নতুন নতুন ভিডিও আসবে। এই যে আর আমার সাথে আছে আজকে আমার ছোট বাবু, দুজনে মিলে রাত্রেবেলা Eid Mubarak, সবাইকে Eid Mubarak. তো দুজনে মিলে রাতের বেলা বেরোইছি। চলো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর কিছু অ্যাক্টিভিটিস করলে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
সব গ্রুপ গ্রুপ ঘুরতে আসছে চুনাঘাটা ব্রিজে। এই লাইটিং সজ্জা ঈদের উপলক্ষে সবাই সেলফি টেলফি নিয়ে ব্যস্ত। এই গ্রুপ গ্রুপ সবাই সব ফ্যামিলি টেলি নিয়ে আড্ডা দিচ্ছে। এই হচ্ছে ফরিদপুরের ঈদ। ফরিদপুর ঈদ মানে এরকম বিভিন্ন জায়গায় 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 এরকম হচ্ছে লাইটিং করে আর ঈদের আনন্দ উদযাপন করে। অবস্থা সবার, ঈদের দ্বিতীয় দিন শুরু। আমি ঘুমের থেকে উঠলাম, এখনো শাওয়ার নেই নাই, শাওয়ার নিতে যাব। আর সবার খাওয়া শুরু, লাঞ্চ টাইম এখন, বুঝছো? পরে সব লাঞ্চ করতেছে, আর আমি হচ্ছে আজকে লাঞ্চ আইটেম রোস্ট, পোলাও, সালাদ, আবার হচ্ছে গরুও আছে, বিফ। ওই যে নানু খাচ্ছে, মামু খাচ্ছে, এই যে মামু তাকা তাকা ভিডিও দেখছে। অবস্থা সবার, সবাই এই যে ঈদে ঘুরতে পেরেছি সব একসাথে। কই সব? হ্যাঁ, ওই যে আমগো ভাইরাল মামি, ভাইরাল মামি কি হইছে ভাইরাল মামি? ওই সব আইছে। ঠিক আছে, আমরা এখন ঘুরতে যাচ্ছি ঈদের, যা তোমাদের সাথে শেয়ার করতেছি, চলো যাই। এই হচ্ছে সিএনজি অটো নিচ্ছে, যে দামাদামি করতেছি যে সবাই। আজকে যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, পাঁচজন আছি।
বলেন, আপনি বলেন, আপনি বলেন।
মূলত এখানে সিএনজি এবং অটোগুলো দামাদামি চলতেছে। আর দামাদামি করার কারণ হচ্ছে ওরা সবাই হচ্ছে এটার জন্য একটা সিন্ডিকেট করে ফেলছে যে 200 টাকা ভাড়া ওরা 500 টাকা নিচে যাবে না রিজার্ভ গাড়ি। আর নর্মালি সময় কিন্তু 40 টাকা করে নেয়, 5 জন নেয়, 4 5 20, মানে 200 টাকা থাকে, ঠিক আছে। কিন্তু ঈদের জন্য এখন রিজার্ভ গেলে 500 টাকা নিচে যাবে না। এই জন্যই আমরা দামাদামি করতেছিলাম এবং খুঁজতেছিলাম যে দেখি এই সিন্ডিকেট থেকে বের হয়ে আমরা যেতে পারি কিনা কম খরচে।
এই যে পার্কিং এ 20 টাকা আর জনপ্রতি 20 টাকা করে টিকিট কাটা হচ্ছে। টিকিট কাটায় আমরা এখন ভিতরে যাব, দেখি পার্কে কি আছে। হচ্ছে পার্কের গেট, না কিছু লেখে নেই এখনো। হচ্ছে পার্কের ভিতর বিশাল বড় জায়গা, পার্কিং টার্কিং সব সহ। পার্কের ভিতরে যাই যে সব আগে আগে যাচ্ছে, আমরা পিছে। দেখি কতক্ষণ লাগে আমাদের ভিতরে যেতে। পর পার্কে ঢোকার পর এই যে গেটের এই অবস্থা, আর ঢুকেই বিশাল বড় একটা দেখছো। এগুলো কি এটাইতে কি মাছ নাকি না মাছ ধরে ধরে রাখে? মাছ ধরে ধরে রাখে। যে বিশাল বড় দিঘি। পার্কের ভিতরে এখনো ঢুকি নেই, ঢুকতেছি আস্তে আস্তে, আপনাদের সাথে শেয়ার করতেছি। চলো, আসেন না কেন?
এটা ছিল একটা ভাসমান ব্রিজ, যেটা কিনা আছে কি বলে বড় বড় প্লাস্টিক এই ড্রামগুলো দিয়ে তৈরি এবং উপরে কাঠ দিয়ে। আর এই ব্রিজে উপচে পড়া ভিড়, সবাই হচ্ছে সেলফি নেওয়ার জন্য, ছবি তোলার জন্য। তো আমরাও যাচ্ছিলাম, দেখি কি অবস্থা, যে ছবি তোলার চান্স পাই কিনা, কারণ এত মানুষের ভিড় তাই। আর আমার টিম মেম্বাররা সবাই তো এখানে নামতে চাচ্ছিল না, কারণ আমরা হচ্ছে যাওয়ার পর গরমে সবাই টায়ার্ড হয়ে গেছি। আর এই পুকুরটা কিন্তু অনেক মাছ আছে, এই যে দেখা যাচ্ছে অনেক মাছ, বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের কালারিং মাছও আছে এখানে। তো মাছগুলো দেখতে দেখতে আস্তে আস্তে আগানোর চেষ্টা করছি, দেখি আমি আচ্ছা সাকসেস হতে পারে কিনা এত মানুষের ভিড়ে এই ভাসমান ব্রিজে যে ছবি তোলার জন্য। চলো যেতে থাকি। আমি ভাসমান ব্রিজে অলরেডি উঠে গেছি, আর ব্রিজে ওঠার সাথে সাথে কিন্তু ব্রিজটা দুলতেছিল। এই যে আমার সাথে সাথে এসে পড়েছে আপু এবং তারিফ। তো আমরা সবাই মিলে ছবি তোলার চেষ্টা করতেছি এত মানুষের ভিড়ে নিজেদের মতো করে, কারণ এত মানুষের ভিড়ে তো সুন্দর করে একটা ছবিও তোলা যায় না, কি আর করা। আর এই ভাসমান ব্রিজের যে লেকটা, লেকে কিন্তু এই যে বোটও আছে বিভিন্ন রকমের ডিজাইনের, ময়ূরপঙ্খী বলেন আর নৌকা স্টাইলে যাই বলেন না কেন, অনেক রকমেরই হচ্ছে বোটগুলো আছে, যেগুলো ঘন্টায় 200 টাকা করে ভাড়া দেওয়া হয়। যাই হোক, এই গোধূলি পার্কটা যারা যাননি তাদের জন্য ইনফরমেশন রইল, এটা কিন্তু ফরিদপুর পড়েনি, এটা পড়েছে রাজবাড়ী উজানচর গোধূলি বাজার, যে কাউকে বললেই হয়। আর এই পাশে কিন্তু হচ্ছে বিনোদনের, বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু রাইড আছে, সাথে বিশাল বড় মাঠ। আর আরেক পাশে বিশাল বড় একটা মেলা বসেছে, অনেক হস্তশিল্প এবং আশেপাশে গ্রামের মানুষদের বিভিন্ন হাতে তৈরি জিনিসপত্র দিয়ে। তো আমরা এত ভিড় আর এত গরমে মেলার দিকে আর যাইনি, আমরা এই পুকুর পাড়ের আশেপাশে বসে বসে দেখছিলাম। এই যে পুকুর পাড়ের এই সাইডে একটু বাতাস ছিল, আর ও যে দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজ, যেখানে আমরা এতক্ষণ ছিলাম সেলফি নেওয়ার জন্য, ছবি তোলার জন্য। কিন্তু দুঃখজনকভাবে আমরা সেখানে ভিড়ের কারণে বেশি ছবি তুলতেও পারিনি, বেশিক্ষণ থাকতেও পারিনি।
হ্যাঁ, দুইটা হয়েছে, যান।
হ্যাঁ, আর কি ভিডিও করবো? ঈদের দ্বিতীয় দিন আমরা গোধূলি বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ। গরমে আমরা ভিডিও করতে পারি নাই, তাই অল্প ভিডিও করে আমরা বের হয়ে যাচ্ছি। চলো এখন আমরা বের হয়ে যাই। প্রচুর গরম আর প্রচুর মানুষ, এত মানুষের জন্য আরও বেশি গরম। তাই আজকে দ্বিতীয় দিনের ব্লগ এখানে শেষ করছি। ইনশাআল্লাহ 3 দিন মিলে একটা ব্লগ আসবে। চলো যাই আজকের মতো, বাই বাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে ঈদের তৃতীয় দিন, গরমে বেরোতে পারি নাই, এখন বেরোইছি। এখন প্রায় মাগরিবের আজান দিয়ে দিল। এবার ঈদটাতে প্রচুর গরম, গরমের কারণে ঘুরতেও পারতেছি না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না। কি আর করার, ছোট ছোট ভিডিও মিলে একটা ইউটিউবে একটা ভিডিও আসবে 3 দিনে। আজকে তৃতীয় দিনে এই রাত্রে বেলা বা রাতটা এখন হয়নি, অন্ধকার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। চলো কি করি সেটা তোমাদের সাথে দেখি। ফরিদপুর জোড়া ব্রিজ বলে এটা, এই চরকমলাপুর জোড়া ব্রিজ, দুইটা ব্রিজের মাঝখানে এটা। এই যে দুইটা ব্রিজের সংযোগ, এই জোড়া ব্রিজ বলে এটা। এটা পুরাই খালি, এই জন্যই হয়তো জোড়া ব্রিজ। আসতেছি। এই পাশে দিয়ে পানি, সব এলাকার ময়লা পানি যায়। পুকুর নদীটা, এটা কিন্তু পুকুর না, এটা কিন্তু নদী, কুমার নদী। হ্যাঁ, পানির শব্দটা দেখো কি শব্দ, এই দেখো সব পানি বেড়ে গেছে এলাকা। এই হচ্ছে কুমার নদী, কচুরি পানা দিয়ে ভরা ভরপুর। কোয়েল কত আর খাসি?
আর ডিমের চপ 10 টাকা না? আর ওটা কিসের চপ? ওই কোনারটা ওটা কত? 10 টাকা।
টিটো ওই পাশে যাবো, ধর ওই সাইডটা দেখা যায়। মামির মোবাইল নাই।
ফুচকা বানাচ্ছেন?
মামা আজকে কিন্তু ভাইরাল হয়ে যাবেন। চারটা ক্যামেরা এক লাগে মামা।
ইয়া দিয়েন না, পোতানো নাকি আবার ফুচকা না মচমচানো?
আজকে আপনি একদম ভাইরাল গেছেন, আসেন একটু ভালো করে আসেন, ভাইরাল হয়ে গেছেন আজকে।
প্রতিদিন কয়টা থেকে বসেন?
ভালো লাগছে না?
হ্যাঁ।
হ্যাঁ,
প্রতিদিন কয়টা থেকে বসেন?
বসে 11টার দিকে,
সকাল? রাত কয়টা পর্যন্ত? 10টা?
রাত 11টা।
মামার নাম কি?
কি হয়?
বিক্রি হয় 3000 4000 এরকম।
বাবা মাশাআল্লাহ, ভালো তো।
মামার নাম কি?
রাশেদ খান মিলন।
তাহলে রাশেদ মামার দোকান নাকি?
রাশেদ মামার দোকানের ভাইরাল মুড়ি, ভাইরাল ফুচকা, ভেলপুরি।
ছোট ফুচকাগুলো আছে এখানে।
না ভালোই হবে, কারণ যে কত বছর যাবত এখানে বসা হয়?
এই তো 2 বছর।
2 বছর যাবত। ভালো না হলে তো বসতে পারতো না, তাই না? যাক, যারা যারা খাইতে চাবেন সবাই চলে আসবেন।
ফোন আনতে গেছে,
আর তারে মুড়ি কেমন?
অনেক ভালো।
তাই ঠিক আছে, এখন আমরা বাকিটা টেস্ট করে দেখি।
লবণ আগে বেশি দিন না। কই গেল?
বলো কি অবস্থা?
এই যে আমরা এখন ওই যে ছোট ছোট ফুচকা খাইতে আসছি, এই ফুচকাটা বেশি ভালো লাগে আমার কাছে। আমি বাইরে বেরোলে রাস্তায় যখনই বেরোই এই ফুচকা খাই। ঢাকায় তো অনেক খাইছি, এখন আসছি ফরিদপুরেরটা খাইতে, দেখি কেমন। আর এই মামারটা নাকি ভাইরাল, দেখি খাইটা ভাইরাল হয় কিনা। ঠিক আছে তো খাই, thank you.
Street food খাওয়া শেষ করে আমরা চলে এলাম ফরিদপুরের ফেমাস এবং একমাত্র কাচ্চি ভাই বা বিরিয়ানির যেটা সবচেয়ে ফেমাস। সো কাচ্চি ভাইতে চলে গেলাম। কাচ্চি ভাইতে আমরা ঢুকে সবাই হচ্ছে দেখতেছিলাম, যদিও আমরা হচ্ছে ফুল হচ্ছে আমাদের গ্যাং ছিল, তাই আমরা হচ্ছে এখানে অনেকক্ষণ বসে আমরা ডিসাইড করলাম কি কি আমরা অর্ডার করব। পরবর্তীতে আমাদের ডিসিশন হয় যে আমরা এখানে অর্ডার করব ঠিকই, বাট পার্সেল নিয়ে যাব, কারণ সবাই আমরা সারাদিন না প্রায় 4-5 ঘন্টা ঘুরে আমরা প্রচুর টায়ার্ড। তো এই টায়ার্ড থাকার কারণে আমরা হচ্ছে যে মেনু দেখতেছি, এই কাচ্চি ভাইয়ের মেনু, কাচ্চি ভাই ফরিদপুর ব্রাঞ্চ, যারা ফরিদপুর এবং আশেপাশে আছে তারা সবাই চিনে।
এই যে আমাদের গ্যাং, আর এই যে আমাদের পার্সেল রেডি। পার্সেল নিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি। আমরা এখানে খুবই গরমে সবাই টায়ার্ড, এসি তাতে কি আমরা টায়ার্ড, এই কারণে আমরা বাসায় যেয়ে খাবো। টান টানা, চলো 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 আমরা যাই, চলে যাই।
এক এক করে সবাই চলে এলাম, কাচ্চির বাড়ি থেকে বেরোচ্ছি। ওই যে এখনো ভিতরে ফটো সেশন চলছে, আপুর ফটো সেশন শেষ করে আপু এসে বললো। আর এখন আমরা আর থাকবো না, যেহেতু কাচ্চি বলে কথা, তাই বাসায় যেয়ে এই যে কাচ্চি খাওয়া স্টার্ট করেছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই ঈদ ব্লগটা দেখার জন্য। কাচ্চি খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
এখন আমরা কাচ্চি ভাইয়ের কাচ্চি খাচ্ছি। কাচ্চি খাইতে খাইতে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ব্লগে। ঈদের ব্লগ এখানেই শেষ। আজকে ঈদের শেষ দিনের ব্লগ করলাম ছোট ছোট খন্ড খন্ড মিলে একসাথে দেখবেন। এই তোমরা যারা যারা কাচ্চি খেতে চাও কমেন্টসে জানাও, পেয়ে যাবে ইনশাআল্লাহ। Bye bye.